নমস্কার, আমি সোমা। সাহিত্যবৃক্ষ অডিও স্টোরি চ্যানেলে আপনাদের স্বাগত। মা নিজেই যে আমাদের জীবনের কতখানি মূল্যবান সম্পদ তা যারা মায়ের কাছে থাকে তারাও বোঝে, আর যারা মায়ের থেকে দূরে থাকে তারাও বোঝে। সেই মায়ের কাছ থেকে আমরা প্রতিনিয়ত কত শতই মূল্যবান উপহার পেয়ে থাকি, কিন্তু সেসব আমরা গ্রাহ্যই করি না। সেসব উপহারের গুরুত্ব আমরা তখনই বুঝি যখন মা আমাদের থেকে দূরে থাকেন। মায়ের থেকে দূরে গিয়ে কোনো উপহার পাওয়ার চেয়ে মায়ের কাছে থেকে তার স্নেহের উপহার লাভ করাই শ্রেয়। আমাদের আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সওগাত। আসুন গল্পে যাওয়া যাক। পুজোর পরব কাছে, ভাণ্ডার নানা সামগ্রীতে ভরা, কত বেনারসি কাপড়, কত সোনার অলঙ্কার, আর ভাণ্ড ভরে ক্ষীরদই, পাত্র ভরে মিষ্টান্ন। মা সওগাত পাঠাচ্ছেন। বড় ছেলে বিদেশে রাজ সরকারে কাজ করে, মেজ ছেলে সওদাগর, ঘরে থাকে না। আর কয়টি ছেলে ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে পৃথক পৃথক বাড়ি করেছে। কুটুম্বরা আছে দেশে বিদেশে ছড়িয়ে। কোলের ছেলেটি সদর দরজায় দাঁড়িয়ে সারাদিন ধরে দেখছে ভারে ভারে সওগাত চলেছে, সারে সারে দাস দাসী, থালাগুলি রং বেরঙের রুমালে ঢাকা। দিন ফুরোলো, সওগাত সব চলে গেল। দিনের শেষ নৈবেদ্যের সোনার ডালি নিয়ে সূর্যাস্তের শেষ আভা নক্ষত্রলোকের পথে নিরুদ্দেশ হল। ছেলে ঘরে ফিরে এসে মাকে বলল,
মা, সবাইকে তুই সওগাত দিলি, কেবল আমাকে না।
মা হেসে বললেন, সবাইকে সব দেওয়া হয়ে গেছে, এখন তোর জন্যে কি বাকি রইল? এই দেখ। এই বলে মা তার কপালে চুম্বন করলেন। ছেলে কাঁদো কাঁদো সুরে বললে,
সওগাত পাবো না?
মা বললেন, যখন দূরে যাবি তখন সওগাত পাবি। ছেলে বলল,
আর যখন তোর কাছে থাকি তখন তোর হাতের জিনিস দিবি নে?
মা তাকে দুহাত বাড়িয়ে কোলে নিলেন, বললেন, এই তো আমার হাতের জিনিস। ব্যাস, আজকের গল্প এই পর্যন্তই। আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে আমাদের সাহিত্যবৃক্ষ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আজকের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদের কাছেও এই গল্পগুলোকে পৌঁছে দিন। আপনারা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানালে আমি খুব খুশি হব। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে। আজকের মতো টাটা।